তাল আসছে আর তালের পিঠা খাবো না, এটা কি হয়? তো যেহেতু অনেকদিন বাইরে ছিলাম, পিঠা খাওয়া হচ্ছিল, তো আজকে চটপট করে কিছু পিঠা বানিয়ে নিচ্ছি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাড়ি থেকে অনেকগুলো তালের রস পাঠিয়েছি, যেহেতু আমি তাল নিতে পারি না, তাই রস করে বাড়ি থেকে পাঠাই। তো তারপর আমি পিঠা হচ্ছে এমনি জাল করে যেভাবে খেতে পারি। তো এখন এই যে কিছুটা জাল করে নিচ্ছি, আর কিছুগুলো দিয়ে পিঠা বানিয়ে নেবো। আর অনেকগুলো তাল ছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো হাফ কিছু হচ্ছে জাল করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটার সাথে দিয়ে দিব হচ্ছে নারিকেল আর চিনি। চিনিটা দিয়ে একটু হালকা মিষ্টি করে নিব। আর এদিকে এগুলো নিয়েছি পিঠা বানানোর জন্য। তো এখন দিয়ে দিচ্ছি গুঁড়ি। আমি শুকনো গুঁড়িটা ব্যবহার করছি, তোমরা চাইলে কাঁচা গুঁড়িটা ব্যবহার করতে পারো, আর নাহলে ময়দা অথবা আটা দিয়েও তৈরি করতে পারো। তো এখন আমি গুঁড়িটা দিয়ে ভালো করে হচ্ছে মিশিয়ে নেবো, একে একে সুন্দর করে অল্প অল্প দিব, আবার মিশাবো, অল্প অল্প দিব, আবার মিশাবো, এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছি সুন্দর করে মিশানো যখন হয়ে যাবে তখন আমি এটাতে দিয়ে কিছু পরিমাণে মিষ্টি ব্যবহার করবো। তো আমি এখানে কিন্তু আখের গুড়টা ব্যবহার করব, তোমরা চাইলে চিনিটাও ব্যবহার করতে পারো। তো এটা এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি গুঁড়ি। একসাথে গুঁড়ি দিতে যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। অল্প অল্প দিয়ে ভালো করে মিশিয়ে আবার অল্প অল্প করে দিয়ে নেবে। তো পিঠা বানানোর জন্য আর বাচ্চারা সবসময় চেষ্টা করে ভালো খাবারটাই খাওয়ার জন্য। তো চেষ্টা করি বাচ্চাদেরও ফ্রেশ এবং ন্যাচারাল যে খাবারগুলো সেগুলো খাওয়ানোর জন্য। আমি সবসময় চেষ্টা করি ঘরের তৈরি সব কিছু খাওয়ানোর জন্য বাচ্চাদের, কারণ বাইরে থেকে খাবারগুলো থেকে সবসময় বাচ্চাদের দূরে রাখার চেষ্টা করি। তো এত সুন্দর করে আমার মিশানো হয়ে যাচ্ছে। এখন স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিতে হবে, আর আবার গুঁড়িয়ে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা এখনও পাতলা রয়ে গেছে। তো অল্প অল্প গুঁড়িয়ে দিয়ে তারপর মিশিয়ে নেবা, মিশিয়ে নিলে কিন্তু সুন্দর হবে। একসাথে দিতে যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। তা এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আবার দিয়ে দেবো হচ্ছে গুড়। আমি এখানে একেবারে আখের গুড়টাই ব্যবহার করছি, আর আখের গুড়টা হচ্ছে আমাদের নিজেদের চাষ করা, নিজেদের আখ ক্ষেত করা হয়, তো সেখান থেকে গুড়গুলো নেওয়া, তো সেই গুড়টাই আমি ব্যবহার করছি। গুড়টা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে বেশি গুড় দিলাম না, কারণ তালটা পর্যাপ্ত মিষ্টি ছিল, হালকা একটু দিয়েছি, যেহেতু গুঁড়িটা ব্যবহার করেছি তাই। তো এখন এই যে সুন্দর করে আবার মিশিয়ে এটাকে এক সাইডে কিছুক্ষণের জন্য রেখে দেবো এটা সেট হওয়ার জন্য। এদিকে আমার যে তালগুলো আমি জাল করছিলাম সেটা প্রায় ঘন হয়ে আসছে, তো ওটাতে আবার নারিকেল আর চিনি দিয়ে দিচ্ছি, কারণ আর কিছু সাবু দিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। তো এটা আমার এটা কিন্তু বলক চলে আসছে, দেখতে পাচ্ছ। তো এটাকে এক সাইডে রেখে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম চুলাতে। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি তেল। এই তো তেলটা দিয়ে দিলাম, তেলটা দিয়ে এটাকে হালকা গরম হওয়ার জন্য অপেক্ষা করবো। তারপরে একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। তোমরা যেরকম শেপ ইচ্ছে সেরকম দিতে পারো, আমি কিন্তু নর্মালি এভাবে দিয়ে দিচ্ছি, যেহেতু খুব তাড়া ছিল আমার, অনেকটা সময় আমার <laughs> চলে গেছে, কারণ সময় হাতে একেবারে কম থাকে, কোনো কিছু তৈরি করার আগে খুব চটপট তৈরি করতে হয়। এই জন্য আমি যখন বাচ্চাদের পড়াতে ছিলাম তখন আমি ডোটা করে রেখে, আর এখন সন্ধ্যার পর আমি খুব তাড়াতাড়ি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, কারণ হাতে একেবারে সময় কম ছিল, বাচ্চার পরীক্ষা ছিল, পড়াতে হবে। তা এখন এই যে আবার পিঠাগুলো দিয়ে এখন আবার এটাকে উল্টিয়ে দিচ্ছি। তো এক পিঠ যখন হয়ে যাবে তখন উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে আবার এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি, দোনো পিঠ একইভাবে ভেজে নিচ্ছি। আর এদিকে বানাচ্ছিলাম, বাচ্চারা খাচ্ছিলো, পাশের রুমের ভাবিরা ছিল, সবাই মিলে খুব মজা করে খাচ্ছিলো। আর খাওয়ার অবশিষ্ট পর এই কয়টা পিঠা রয়ে গেছে, তো এগুলা আমি তোমাদের দেখার জন্য সুবিধার্থে রেখে দিয়েছি যে সবাই মিলে খাওয়ার পরে বাকি অল্প কিছু পিঠা রয়ে গেছে। তো এখন আমি এটাকে তোমাদের জন্য একটু ডেকোরেশন করে নিচ্ছি, কারণ পিঠাগুলো তো যাই হয়েছে সবাইকে তো একটু ভালো মতন দেখাতে হবে। তো এই তো আমার পিঠাগুলো দেখতে পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর কার কার তালের পিঠাও জানাবো। ভালো লাগলে পাশে থাকবে, দেখাবে নেক্সট ভিডিওতে। বাই।